নমস্কার, আমি সংযুক্ত, আপনারা দেখছেন unifly news Bangla. ফের আবারও মুখ্যমন্ত্রীকে কটাক্ষ লোকসভা bjp প্রার্থী দিলীপ ঘোষের। বর্ধমান শহরে ডিভিসি মাঠে প্রাতঃভ্রমণে এসে বড়নীলপুর বাজারে চা চক্রে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, মুখ্যমন্ত্রী নামাজ পড়ে বলেছেন দাঙ্গা করবেন না, এর মানে কি মুসলমানরা দাঙ্গা করে নাকি? এছাড়াও তিনি মন্তব্য রাখলেন সন্দেশখালী কাণ্ড নিয়ে। আসুন শুনে নেওয়া যাক কি বললেন তিনি।
রেড রোডে তো নামাজ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভোট না দেওয়ার
মুখ্যমন্ত্রী নামাজ পড়ে বলছেন দাঙ্গা করবেন না, দাঙ্গা হতে দেবেন না। তার মানে মুসলমানরা দাঙ্গা করে নাকি? মুসলমানরা দাঙ্গা হয়? মুখ্যমন্ত্রী বারবার এটা কেন মুসলমানদের ভয় দেখান, দাঙ্গা করবেন না? আমি তো গেছিলাম ঈদে, আমি তো দাঙ্গার কথা বলি না, আমি সম্প্রীতির কথা বলেছি যে আসুন সমস্ত উৎসব মিলেমিশে ভালো করে আমরা করি। মুসলমানদের দেখলে মমতা ব্যানার্জি দাঙ্গার কথা করে পড়ান, মুসলমানদেরকে দাঙ্গা করতে বলছেন। গতবার রামনবমীতে তাই হয়েছে, রামনবমী এলে দাঙ্গা আসে। মমতা ব্যানার্জির মাথায় দাঙ্গা আর হিংসা ছাড়া দুর্নীতি ছাড়া কিছু নাই। bjp এই সম্প্রীতি গণতন্ত্র দিয়ে সব ঠিক করবে।
অনন্ত মহারাজ যোগ দিয়েছে bjp তে।
bjp র এমপি ছিলেন আর কি, ঠিক আছে, ভালো কথা। অনেকদিন ধরে বাইরে থেকে আমাদের সাপোর্ট করেছেন, এবার পুরোপুরি আমাদের হয়ে লড়বেন।
আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় টানা উত্তরবঙ্গ সফরে।
ঠিক আছে, আছে কি আপনার দুজন মিলে লাফালাফি করছেন, কি করতে পারেন দেখা যাক, জনতা ঠিক করবে।
দাদা, শাহজাহান তো কালকে বলেছে যে সিবিআই তদন্ত হয়েছে, ভালো হয়েছে। এটা কি তৃণমূলের পক্ষে বুমেরাং হলো? শাহজাহান কি রাস্তা কি হতে পারে?
ওকে tmc ওকে ফাঁসিয়েছে, ওকে দিয়ে ইউজ করেছে, টাকা তুলেছে, ভোট করিয়েছে। এবার বাঁচাবার চেষ্টা করলো 2 মাস, এবার ছেড়ে দিয়ে আল্লাহর হাতে। ও কি করবে? ওকে ইউজ করে শেষ করে দেওয়া হলো, ও জানে সারা জীবন বেরোবে না। তো সিবিআই ইনকোয়ারি হলে ও কেন একা দোষী হবে? যারা যারা দোষী সব ধরা পড়বে। আমি তো শেষ পর্যন্ত বলি, মমতা ব্যানার্জি যখন বিরোধী পক্ষে ছিলেন তখন সিবিআই কথা বলতেন, যেই সরকার এসে দুর্নীতি করলেন তখন সিবিআই বিরোধিতা করতেন। ওনার পার্টির লোকেরাও সিবিআই চাই, ইডি চাই। আজ শাহজাহান হচ্ছে।
দাদা, কখনো সবুজ পাঞ্জাবি পরে, কখনো তৃণমূলের মঞ্চে সরাসরি ভাষণ দিলেন, দিচ্ছে, এর পেছনের গল্পটা কি?
কোনো রংটা কারো কেনা নয়। আর পর্ব উৎসব যে দুর্গাপূজা করে tmc, আমি যাবো না, প্রণাম করবো না। ওরা আমাকে ডেকেছে, আমি তো তাকে ধন্যবাদ দিই যে দিলীপ ঘোষকে তোমরা ডেকে নিয়েছো, মঞ্চে বসিয়েছো। আমাকে ওরাই ভাষণ দিতে বলে, ওরা আমাকে শরবত খাইয়েছে, ওরা আমার সঙ্গে গলাগলি কোলাকুলি করেছে।
হ্যাঁ, শরবত কি বেশি মিষ্টি ছিল?
আমি বললাম শরবতটা বেশি মিষ্টি হচ্ছে, তোমাদের ভালোবাসার জন্য বেশি মিষ্টি হচ্ছে।
আপনি যখন মঞ্চে তখন তো ইতিহাসকে ভোট দেওয়ার জন্য স্লোগান দিচ্ছিল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে, জয় বাংলা বলেছে। ঈদের প্রোগ্রাম, ধার্মিক প্রোগ্রাম, সৌজন্যের প্রোগ্রাম, সেটা হওয়া উচিত। ওরা রাজনীতি ছাড়া তুমি বোঝে না।
কাল
তো ছোলা গুড় খেলেন এবং এবিপির যে ভোটারের যে সমীক্ষা, যেখানে দেখাচ্ছে আপনি মানে জয়ী হচ্ছেন, কতটা শক্তি মানে হলো?
আপনারা জিজ্ঞেস করেছিলেন যখন আসি যে আপনারা পিছিয়ে আছেন বর্ধমান দুর্গাপুর সার্ভে, আমি বলেছি এক সপ্তাহ পরে সার্ভে করুন, সেটাই হয়েছে। আমরা এগোতেই থাকবো, ওরা পিছোতেই থাকবে। বিজ্ঞানে, সাহিত্যে, টেকনোলজিতে অনেক দেশ উন্নত, কিন্তু মানবিকতা আর মানবতায় ভারত এগিয়ে আছে, সারা দুনিয়া স্বীকার করেছে। এটা আমাদের পূর্বপুরুষদের দান, তাকে বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য ভারতীয় জনতা গর্বিত। নরেন্দ্র মোদীর নাম হচ্ছে, কিন্তু সারা দেশ আজকে এই কাজ করছে। তিনি প্রথমবার বলেন যে 130 কোটি লোকের জন্য আমি কাজ করছি, গরিবের জন্য কাজ করছি, গরিবের বাড়ি বানিয়ে দিচ্ছেন, শৌচালয়, গ্যাস, জলের ব্যবস্থা, কৃষকদের 6000 টাকা যাতে চাষ করতে পারে। সবাইকে নিয়ে এগোতে হবে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। 25 বছরের মধ্যে এই দেশ বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হবে, আধুনিক হবে, জগৎজননী ভারত মাতা হবে। তো রাম আমাদের প্রেরণা পুরুষ। আসুন, রামনবমী এবার এরকম হবে, সারা দুনিয়া দেখবে। যেমন অযোধ্যা।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবর।